আমি নবী পাগল আমি মদিনর পাগল আমি নবী পাগল আমি মদিনর পাগল মাদি মোর নার ধালি মোর নয়নের কাজল আমি নবী পাগল আমি মদিনর পাগল আমি নবী পাগল আমি মদিনর পাগল আমার মনে হিনবিহীন দুই মাদিনার ছবি আমার মনে আমি নবীন দুই ছোখে মা দিনার ছবি আমি নবিনবি আমার মনে নী দুই চোখে মাদিনার ছবি নবীর প্রেমে দিতে রাজি নবীর প্রেমে দিতে রাজি নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল আমি নবীজির পাগল আমি মদিনার পাগল আমি নবীজির পাগল আমি পাগল শুনিলে মা কথা বলতে পারি সকলে ব্যথা শুনিলে মা কথা বলতে পারি সকলে ব্যথা শুনিলে মা কথা শুনিলে মা দিনার কথা বলতে পারি সকলে ব্যাথা বুকের ভিতরে ভেসে ওঠে বুকের ভিতরে ভেসে ওঠে বুকের ভিতরে ভেসে ওঠে মন আনন্দের ঢল আমি নবির পাগল আমি মদিনার পাগল আমি নবীজির পাগল আমি মদিনার পাগল আমার রোগের সকল সুদ দয়ালে নবীর সালামে দরু আমার রোগের সকল হল

আমারে রোগের সকল সুদ দয়াল নবীর সালাম দুরুত ভক্তি জিতে পরি যখন ভক্তি জিতে পরি যখন হয় সুস্থ সবল আমি নবীর পাগল আমি মদিনার পাগল আমি নবীর পাগল আমি মদিনার পাগল আমি নবীর পাগল আমি মদিনার পাগল আমি নবীর পাগল আমি मदीनरगो